দেখা যায় কিছুদিন কাজের পরে দেখা যায় যে এই প্রকল্পের মূল নকশাটাই ত্রুটিপূর্ণ। সিলেটের মানুষের দীর্ঘদিনের দাবি সিলেট আন্তর্জাতিক এয়ারপোর্ট। 22% কাজ আদৌ শেষ হয়েছে কি না সেটাও সন্দিহান, কারণ সারা বাংলাদেশের সবচেয়ে বেশি সিলেটি মানুষ প্রবাসে থাকতো। এই যে বানানো দুর্নীতি এবং প্ল্যান ওয়াইজ যে একটা সিস্টেমেটিক দুর্নীতির যে যারা কারিগর, সিলেটের মানুষের দীর্ঘদিনের দাবি সিলেট আন্তর্জাতিক এয়ারপোর্ট। এই আন্তর্জাতিক এয়ারপোর্টটা যে সিলেটবাসীর জন্য এত ইম্পর্টেন্ট, এটা সবাই জানে এবং সারা বাংলাদেশের সবচেয়ে বেশি সিলেটি মানুষ প্রবাসে থাকতো এবং একসময় অনলি সিলেটের মানুষই প্রবাসে থাকতো, বিশেষ করে ব্রিটেনে একটা আলাদা ছোট্ট বাংলাদেশ গড়ে উঠেছে। এই এয়ারপোর্টের দাবি দীর্ঘদিনের এবং এই এয়ারপোর্টকে বাস্তবায়নের জন্য সিলেটের বড় বড় নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টাও করেছেন এবং সর্বোপরি যখন এটা আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে গৃহীত হয় এবং প্রজেক্টটা ফাইনালাইজ হয়, এখানে সবাই জানেন যে 2116 কোটি 50 লক্ষ টাকার প্রকল্প বাজেট নিয়ে প্রকল্পটা শুরু হয় এবং প্রকল্পের দায়িত্ব দেওয়া হয় কনস্ট্রাকশন ফার্মকে এবং তারা প্রপারলি কাজও শুরু করে। কিন্তু দেখা যায় কিছুদিন কাজের পরে দেখা যায় যে এই প্রকল্পের মূল নকশাটাই ত্রুটিপূর্ণ। এখন এই যে এত বড় একটা প্রজেক্ট, এই প্রজেক্টে বাস্তবায়নের জন্য দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে হয়। এই যে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে যখন কাজ শুরু হয়ে যাওয়ার পরে দেখা যায় যে মূলত নকশাটাই ত্রুটিপূর্ণ, যেটা আন্তর্জাতিক সিভিল এভিয়েশন অথরিটি আছে, যে অর্গানাইজেশন আছে, এগুলো দ্বারা অনুমোদিত নয়। সুতরাং এটা তো বাস্তবায়ন করা সম্ভব হবে না। এটা চিন্তা করলে এখন পর্যন্ত আমরা, মানে অনেকের বিজ্ঞজনের ধারণা মনে হয় যে এই প্রকল্পটা প্রণয়ন করা হয়েছে, নকশাটা প্রণয়ন করা হয়েছে ত্রুটিপূর্ণ করে, যাতে করে একটা গন্ডগোল বাঁধিয়ে এখান থেকে ফায়দা হাসিল করা যায় এবং বারবার প্রকল্পের কাজ বন্ধ রেখে এর বাজেটটা আরও বাড়ানো যায়। আমরা একটা জিনিস আগে লক্ষ্য করেছি যে আগের সরকারগুলোর আমলে যে কোনো বড় বড় মহা প্রজেক্ট হাতে নেওয়া হতো এবং সেই প্রজেক্টের যে বাজেট ছিল, এই বাজেটের 3 গুণ, 4 গুণ, 5 গুণ আরও বেশি বাজেট দিয়ে সেটা শেষ করা হতো। এবং এটার সাথে যারা জড়িত থাকতো তারা একটা সিন্ডিকেট এবং এরা দুর্নীতির সাথে সম্পৃক্ত। তাদের উদ্দেশ্য থাকতো যে প্রজেক্টটা সফলভাবে বাস্তবায়ন নয়, এই প্রজেক্ট থেকে কে কত টাকা বেশি ইনকাম করতে পারে, সেটা ছিল তাদের ভিতরের ধান্দা। আমাদের এই সিলেটের যে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে প্রজেক্ট, সেটাও এরকম একটা মানে সিন্ডিকেটের মধ্যে পড়ার কারণে আজকে সিলেটবাসী তাদের প্রপার ইয়ের থেকে, ওই মানে সুবিধা থেকে বঞ্চিত। এবং এদের মূল উদ্দেশ্য ছিল যে যাতে করে এই প্রজেক্টটা না হয় এবং এই প্রজেক্টটা সময়ে সময়ে বাড়িয়ে এখান থেকে অর্থ আত্মসাৎ করা যায় এবং এই সিলেটবাসীরা ঢাকা হয়ে তাদের দেশে যেতে। এখানে যখন প্রজেক্টটা শুরু হয় 27 আগস্ট 2020-তে, এবং প্রথমেই দেখা যায় যে 212 কোটি টাকা উত্তোলন করা হয় সবগুলা ইকুইপমেন্ট রেডি করার জন্য। এটা শেষ হওয়ার কথা ছিল 2023-র মেতে। 23 মেতে এসে দেখা যায়, যখন শেষ হওয়ার কথা, তখন দেখা যায় মাত্র তাদের ভাষ্যমতে মাত্র 22% কাজ শেষ হয়েছে। এই 22% কাজ আদৌ শেষ হয়েছে কি না সেটাও সন্দিহান, কারণ কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এখন তারা আরেকটা প্রস্তাব দিয়েছে যে 30% বাদ দিয়ে, কাজ 30% বাদ দিয়ে সেখানে 2900 কোটি টাকার উপরে, 2900 সামথিং কোটি টাকার বাজেট দাবি করেছে এবং দেখা যায় যেখানে আরও 900 কোটির উপরে এক্সট্রা বাজেটের জন্য তারা আবেদন করেছে বা অনুমোদন চাচ্ছে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাই হলো ত্রুটিপূর্ণ এবং দুর্নীতির, মানে আমি ক্লিয়ারলি বলতে চাই এজ এ সিলেটি মানুষ এবং আমরা প্রবাসী হিসাবে আমাদের দাবি হলো যে এই যে প্রজেক্ট, এখন তো একটা সরকার এসেছে যারা দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে বিপ্লবের মাধ্যমে এসেছে, এরা কিন্তু, এদের কাছে আমাদের দাবি, এই যে দুর্নীতি, এই যে বানানো দুর্নীতি এবং প্ল্যান ওয়াইজ যে একটা সিস্টেমেটিক দুর্নীতির যে যারা কারিগর, এদেরকে একটা তদন্তের মাধ্যমে, তদন্ত দরকার নেই, এটা মানে একটা এভ্যালুয়েশন করলেই চলে আসবে, এদেরকে আইনের আওতায় আনা উচিত। মূলত এদের মুখোশ উন্মোচন করা উচিত, কিভাবে এটা দুর্নীতি হয়েছে এবং জাতি জানতে চায় যে এই দুর্নীতিতে কারা কারা জড়িত ছিল এবং এই দুর্নীতিকে অতি সত্বর কিভাবে উত্তোলন করা যায় সে ব্যাপারে আশু পদক্ষেপ নিয়ে আমাদের ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা অতি সত্বর যাতে চালু করা যায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি আমাদের।